একই কক্ষপথে চলেছে জীবন, মন্দ ভালোর পথ পাশাপাশি চলে, চেনা সুখ দুঃখ চেনা ওঠা পড়া আমাদের জীবনের গল্প বলে। একই কক্ষপথে চলেছে জীবন, মন্দ ভালোর পথ পাশাপাশি চলে, চেনা সুখ দুঃখ চেনা ওঠা পড়া আমাদের জীবনের গল্প বলে। একই কক্ষপথে চলেছে জীবন, মন্দ ভালোর পথ পাশাপাশি চলে, চেনা সুখ দুঃখ চেনা ওঠা পড়া আমাদের জীবনের গল্প বলে। বাস করে একসাথে আলো অন্ধকার, বিপন্নতার রেশ ফিরে ফিরে আসে, বেঁচে থাকা এই জাদু কাঠির ছোঁয়ায় স্বপ্নের থাকে জীবনের আশেপাশে। একই রাস্তা ধরে রোজ যাতায়াত, ব্যর্থতা সফলতা পাশাপাশি চলে, চেনা সুখ দুঃখ চেনা ওঠা পড়া আমাদের জীবনের গল্প বলে। Thank you.
হ্যাঁ, thank you so much এবং দর্শকদের একটু জানিয়ে দাও যে আহ, কবে, কোথায়, কীভাবে সিনেমাটা দেখতে পাবে।
তেরোই জুন মুভিটা রিলিজ করছে প্রেক্ষাগৃহে এবং আমরা চাই সবাই, যেহেতু এটি ভীষণ একটি রেলেভেন্ট টপিকের মুভি, আমি জানি যে সবার ভালো লাগবে, আমি চাই সবাই পরিবারের সাথে গিয়ে মুভিটা দেখুন।
Thank you.
আপিস একটি ভীষণ গুরুত্বপূর্ণ মুভি, দুটো নারীর চরিত্র এবং তাদের জীবনযাত্রা কিভাবে পৃথক নয়, এভাবে এটাই দেখানো হয়েছে মুভিটায়। এবং সুদেষ্ণা রায়, অভিজিৎ গুহর পরিচালিত মুভি। আমি ভীষণ খুশি যে এই মুভিটিতে আমি একটি গান গাইতে পেরেছি। গানটির নাম আমাদের গল্প। গানটি লিখেছেন দুর্বা বন্দ্যোপাধ্যায়, সুর দিয়েছেন রণজয় ভট্টাচার্য। আমি দুটো লাইন গাইছি।
একই কক্ষপথে চলেছে জীবন, মন্দ ভালোর পথ পাশাপাশি চলে, চেনা সুখ দুঃখ চেনা ওঠা পড়া আমাদের জীবনের গল্প বলে।
হ্যাঁ, thank you so much এবং দর্শকদের একটু জানিয়ে দাও যে আহ, কবে, কোথায়, কীভাবে সিনেমাটা দেখতে পাবে।
তেরোই জুন মুভিটা রিলিজ করছে প্রেক্ষাগৃহে এবং আমরা চাই সবাই, যেহেতু এটি ভীষণ একটি রেলেভেন্ট টপিকের মুভি, আমি জানি যে সবার ভালো লাগবে, আমি চাই সবাই পরিবারের সাথে গিয়ে মুভিটা দেখুন।